এই যে এটা হলো দিঘালি ওয়ান। এখন আমরা এই যে দিঘালিতে লাঞ্চ করতে এসেছি, এই যে রেস্টুরেন্ট, পটল ফ্রাই, ডাল, চিংড়ি মাছের মালাইকারি। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। একটু আগে আমরা দিঘালি ওয়ান থেকে লাঞ্চ করলাম, লাঞ্চ করে বেরিয়েছি তাজপুরের উদ্দেশ্যে। আজকে আমরা যাব হলো তাজপুর, শঙ্করপুর এই সি বিচগুলো দেখতে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর আগের ভিডিওগুলোতে আমি উদয়পুর সী বীচ, তারপর Talsari sea beach, old Digha, new Digha এগুলি সবই শেয়ার করেছি। এখনও পর্যন্ত ওই ভিডিওগুলো যদি আপনারা চেক না করে থাকেন তাহলে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। দীঘা থেকে কলকাতার দিকে যেতে এই যে ডান দিকে যে রাস্তাটা ঢুকে গেল তাজপুর চলে গেল, এই রাস্তাটা সোজা। এই যে আমরা তাজপুরের রাস্তায় ঢুকে গেছি। স্নিক বিউটিটা দেখো, রাস্তার অসাধারণ স্নিক বিউটি, বর্ষার মরশুম, অসাধারণ লাগছে চারিদিকটা। আর এদিকে পুরো মাছের বাউরগুলো রয়েছে, খুবই সুন্দর লাগছে। আর এই বোর্ডে দেখো, এই যে সোজা গেলে শঙ্করপুর, তাজপুর এবং নয়কালী মন্দির। আমরা এই যে এই রাস্তাটা ধরে যাচ্ছি। স্নিক বিউটিও তো আমার অসাধারণ লাগছে রাস্তা, মানে একেবারে মনে হচ্ছে যেন বিদেশে আছি, এত সুন্দর রাস্তা তৈরি করেছে। আর এই যে ব্রিজে উঠছি, ব্রিজটাও দেখো অত্যন্ত সুন্দর, নয়কালী ব্রিজ এটা। বোর্ডে লেখা আছে সোজা হলো শঙ্করপুর মৎস্য বন্দর আর তাজপুর। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা হলো একদম সোজা চলে যাচ্ছে তাজপুরের রাস্তায়। আর এই যে এটা শঙ্করপুরের সি বিচের কাছাকাছি আমরা রয়েছি, কিন্তু আমরা এখন shankarpur sea beach এ যাচ্ছি না, আসার সময় যাব। এই যে তাজপুরের যাওয়ার এই যে পথে দেখো সমুদ্র, একদম সমুদ্রের পাড় দিয়ে রাস্তা বানিয়েছে, খুব সুন্দর করেছে এই জায়গাটা।
বিশাল সুন্দর।
বগুড়ান জলপাইগুড়ি, এই জলপাইগুড়ি সৈকত সোজা না, বগুড়ান হচ্ছে জলপাইগুড়ি, ও জলপাই 21 কিলোমিটার।
বাগুরান জলপাই সৈকত 21 কিলোমিটার, মন্দারমণি সমুদ্র সৈকত 10 কিলোমিটার এখান থেকে।
এটা খুব সুন্দর। যাওয়া কি? হ্যাঁ,
আর জলধা খুঁটি, মন্দারমণি,
মন্দারমণি ডান দিকে
তাজপুর, এটাই জলধা ব্রীজ। এটা
জালদা ব্রিজ। বগুড়ান জলপাইগুড়ি ব্রিজটা ভালো কিন্তু।
জলধা ব্রীজ দেখে আমরা যাচ্ছি হলো তাজপুরের দিকে এখন। আর তাজপুরে যাওয়ার পথে আর কি একটা জায়গায় আমরা দেখতে পেলাম যে এরকম মানে হোটেল রয়েছে প্রচুর পরিমাণে, বড় বড় রিসর্ট আর কি, হোটেল রিসর্ট সব কিছু রয়েছে। মানে এটাকে হোটেল পাড়াও বলা যেতে পারে। খুব সুন্দর সুন্দর সব রিসর্ট রয়েছে এখানটাতে, হোটেল পাড়া এটা। তোমরা এসে এখানে দুপুরে লাঞ্চ করতে পারো। ওই যে দীঘার থেকে চলে আসলে এসে এখানে লাঞ্চ করলে তাজপুরে ভালো থালি সিস্টেম আছে। এটাও একটা পার্ক বানিয়ে ফেলেছে তাজপুরে।
থেকে দেখতে যাব, দিকে যাবো। ওই জলদা
হ্যাঁ, জলধা ব্রীজ। ওই যে এই ব্রিজটা আমরা একটু পার করে আসলাম, খুঁজেই পাচ্ছিলাম না। মাছ উঠছে কত।
হেভি হাওয়া দিচ্ছে, ও দূরে স্নান করছে। দীঘাই ভালো, দীঘার সমুদ্র খুবই ভালো। কত দূরে জল। এখানেও একটা পার্ক বানিয়ে রেখেছে, প্রচুর খাবারের হোটেল আছে এখানে। সামনেই শঙ্করপুর বিচ।
সব এসছি বিকেলবেলা
দেখো গাড়ি আসছে সব বিকেলবেলা। এখন শঙ্করপুর বিচে এসছি, তাজপুর যাচ্ছে শঙ্করপুর
এটিএম থেকে টাকা তুলতে।
বিচে যাওয়ার জন্য বানিয়েছে। সব জায়গায় এরকম বানিয়ে রেখেছে, শঙ্করপুরে, তাজপুর, তাজপুরেও বিশ্ব বাংলা পাল্টে গেছে সব আগের থেকে। শঙ্করপুর বিচে এসছি।
শঙ্করপুরের বিচটা ভালো আছে, জলটা আছে। হ্যাঁ, ওই যে ওরকম ছিল।
হ্যাঁ, ওইরকম।
আজকের ভিডিওতে আমি শেয়ার করলাম তাজপুর আর শঙ্করপুর সমুদ্র সৈকত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে।
এই যে দীঘাতে ঢোকার পথে
সৈকত সুন্দরী রোড এটা,
সৈকত সুন্দরী রোড। এই আমরা তাজপুরের থেকে এখন দীঘাতে যাচ্ছি, নিউ দীঘা, পুরনো দীঘা। আর এই যে রাস্তাটা চলে গেল সোজা কলকাতার দিকে।
ডান দিকে যেতে।